তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আজকে একটা ব্লগ দেখাচ্ছি। তো এই যা গরম পড়েছে, তো গরমে যা দেখতে পাচ্ছ অবস্থা, নাজেহাল অবস্থা। তো আমরা রোদের মধ্যে এই যে ডিম, এই ডিমটা তোমার রোদের মধ্যে তোমাদেরকে ভেজে দেখাবো। এই ছাদের মধ্যে তোমাদের রোদে, রোদের যে গরম, যে টেম্পার, সেই ডিমটাকে তোমাদেরকে আজকে ভেজে দেখাবো। তো দেখা, চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ছাদকে চলে এসেছি। আর ছাদের এত গরম, মানে এত সানটা গরম, তো চটি পরে আসতে হবে। তো তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ এই ছাদের মধ্যে কতটা রোদ, আর এই রোদেই তোমাদেরকে ডিমটা ভেজে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে ডিম আর হচ্ছে বাটি, আর এটাতে আমরা ডিমটা ভেঙে ফেলাবো। তো দেখতে থাকো, ডিমটা ফাটিয়ে নিলাম। তো বন্ধুরা, এত রোদের মধ্যে ভিডিও করছি, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবা। তো বন্ধুরা, ডিমটা ভেঙে নিলাম আমরা, দেখতে পাচ্ছ ডিমটা কমপ্লিট ভেঙে দিয়েছি। এবার একটু আমি গুলে নেব, এটা হাতে করে গুলে নিচ্ছি। তো রোদের মধ্যে ডিম কি করে ভেজে তোমাদেরকে দেখাইছি, কোনো আগুন ছাড়া, কোনো কড়াই ছাড়া। তো তোমাদেরকে রোদের মধ্যে ডিমটা ভেজে দেখাবো। এই রোদে যে গরম, তার গরমের মধ্যে থেকে ডিম ভেজে দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। অলরেডি তেল দিয়ে দিয়েছি, এই যে তেল, তেল দিয়ে দিচ্ছি, এই যে ডিম। তো ফাইনালি বন্ধু নিয়ে নিয়েছি সেই ডিমটা। তো দেখা যাক, একটু দিয়ে দেখি কি হচ্ছে। দেখতে পাচ্ছ ডিমটা, তো দেখা যাক পুরোটাই দিয়ে দিই কি হয়।
বন্ধুরা পুরোটাই দিয়ে দিয়েছি, আর একটু টাইম লাগবে, দেখা যাক কতক্ষণ লাগে। আমি দুটো ডিম ভেঙেছিলাম, প্রথমে দিয়েছিলাম এইখানে দেখতে পাচ্ছ তেল দিয়েছিলাম, তাও ডিমটা হয়নি। তো এই যে সেই মোর্চা পড়ে রয়েছে, হালকা হয়েছিল। আর এটা প্রথম তারপরে দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ এখনো হয়নি। আমি অনেকক্ষণ রেখেছিলাম, তাও হলো না। তো এই যে দেখছি খানিক হালকা হয়েছে, তাই আমি ভাবলাম রোদে যা রোদ তো হয়ে যাবে, কিন্তু বাট হলো না। চলো কি কি করা যাবে, এত রোদে এত রোদে তাও হলো না। তো বন্ধুরা যেটা ডিম বলেছিলাম ডিম ভেজে দেখাবো, সেটা বিফলে হলো। তো ডিম ভেজে আমি দিলাম, কিন্তু ডিম ভাজাটা হলো না। তো দুর্ভাগ্য, আমি ভাবলাম এত গরম রোদে হয়তো ডিম ভাজাটা হয়ে যাবে, কিন্তু কপালটাই খারাপ, হলো না। তো আমি দু দুটো ডিম ভেঙেছিলাম, দু দুটো ডিম তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। তো দেখলাম ডিম ভাজা হচ্ছে কি হচ্ছে না, আজ রোদে এত রোদে যদি ডিম ভাজা হয় কিনা। তো অলরেডি ডিম ভাজা হলো না, তো বাট তোমরা ট্রাই করে দেখতে পারো যে এই রোদের মধ্যে ডিম ভাজা হচ্ছে কি হচ্ছে না। তো পরের ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।